একজন শেখ মুজিব এবং হচ্ছে একজন শেখ হাসিনা, দুটো দুই দুই প্রান্তের এবং দুই মেরুর বিষয়। সেটা কেন, কেমন? একজন শেখ মুজিব যিনি হচ্ছেন হাজার বছরে একজনই জন্মান, হয়তোবা কয়েক শতাব্দী পার হয়ে গেলে এমন একজন মানুষ জন্মান যে একটা জাতি তথা একটা দেশের মানুষের মুক্তির জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে আহ তার অগ্রযাত্রাটাকে নির্বিঘ্নে এগিয়ে নেওয়ার যে প্রচেষ্টা, সেই কাজটা করে। তো আরেকজন শেখ হাসিনা যিনি হচ্ছেন পিতৃপরিচয় এবং হচ্ছে পূর্বপুরুষদের অর্জিত যা কিছু আছে সেসব কিছুকে পুঁজি করে দেশে এক ধরনের স্বৈরশাসন ব্যবস্থা কায়েম করেন। ফলে এই দুই ব্যক্তি দুই ব্যক্তিকে এক কাতারে দাঁড় করিয়ে মূল্যায়ন করাটা ইতিহাসের অপলাপ। আমরা যখন শেখ হাসিনার শাসনের কালে যখন আমরা হচ্ছে শেখ মুজিবের নানা বিষয়ে সমালোচনা করতে চাইতাম, তখন তারা বিশেষ করে আওয়ামী লীগ ঘরানার লোকজন আমাদেরকে জমাত বলতো, জমাত বিএনপি বলতো। এক পর্যায়ে যখন জমাত বিএনপি দিয়ে আটকাতে পারছিল না, তখন বামাতি বলে সম্বোধন করা শুরু করে। এইরকম একটা বা মানে যে আমার টেকাটেকির যে সংস্কৃতি, অর্থাৎ আপনাকে একটা নির্দিষ্ট গোষ্ঠীর চিহ্নিত করার যে চেষ্টা, সেই চেষ্টা অপচেষ্টাটা করে। এই সময় এসে আমরা আবার যেটা দেখছি যে পাঁচই আগস্ট যে অভ্যুত্থানটা হয়েছে, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই শাসকদেরকে বা আওয়ামী লীগের মতো এরকম একটা দানবীয় শাসনকে আমরা পরাস্ত করতে চেয়েছি এই জন্য যে আমাদের ইতিহাসের যথাযোগ্য মূল্যায়ন এবং হচ্ছে একটা দেশ গড়ে তোলার পিছনে যে যে মানুষদের অবদান, ভূমিকা, সেগুলোকে সামনে নিয়ে আসার জন্য সেই কাজটা আওয়ামী লীগ সরকার করে নাই। ফলে আমরা এই পাঁচই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ভেবেছিলাম ইতিহাসের যে নায়করা আছেন, দিকপালরা আছেন, তারা যেখানে যে রকম ভূমিকাটা পালন করেছেন সে তারই মূল্যায়নটুকু হবে। কিন্তু আমরা দেখলাম যে পাঁচই আগস্টের পর ঠিক তার উল্টো পথেই দেশটা পরিচালিত হচ্ছে। এখানে বিতর্কিত করছে মুক্তিযুদ্ধকে, বিতর্কিত করছে মুক্তিযোদ্ধাদেরকে, বিতর্কিত করছে মুক্তিযুদ্ধকালীন সময়ে যে মানুষদের ভূমিকা আছে সেসব বিষয়গুলোকে। ফলে এই জায়গাগুলো থেকে আমরা খুবই শঙ্কিত যে পাঁচই আগস্টের পর দেশ কি তার উল্টো পথে আবার হাঁটছে, দেশের মানুষ কি আবার ভয়ঙ্কর রকম প্রতারিত হয়ে যাচ্ছে। কারণ মানুষ যদি প্রতারিত নাই হয়, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যেই শিক্ষার্থীরা শেখ মুজিবের যে ছবিতে জুতা নিক্ষেপ করে করার উদ্যতা দেখিয়েছিল, এই উদ্যতা উদ্যতার বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ করা বা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। কারণ উন্মাদনা বেশিক্ষণ চলতে দেয়া যায় না। যদি উন্মাদনা বেশিক্ষণ চলতে দেয়া দিতে দেয় মানে দেয়া হয়, তাহলে সেটা সমাজের মধ্যে তার দুষ্ট ক্ষতটা তৈরি করতে থাকে। ফলে উন্মাদনাকে থামাতে হবে। শেখ মুজিবের যে ভূমিকা ছিল একাত্তর পূর্ববর্তী সময়, সেটা যে আমি মানুষকে জানতে দিতে হবে। সেই ভূমিকার জন্য সে যতটুকু প্রশংসিত হওয়ার তার সে প্রশংসাটা করতে হবে এবং একাত্তর পরবর্তী সময়ে তার রাষ্ট্র চালানোর ব্যর্থতা সেটাকে সেন্টার করে যদি যে সমালোচনাগুলো আসা দরকার, যে শিক্ষাগুলো নেওয়া দরকার, যে কেন একজন শেখ মুজিব এত বড় মানুষ হয়েও গোটা দেশকে এক আঙ্গুল দিয়ে মানে নাড়াচাড়া করার ক্ষমতা রাখার পরেও এই পারলেন না রাষ্ট্রটাকে গড়ে তুলতেন, যেভাবে নিজের স্বপ্ন দেখেছেন, যে স্বপ্নের কথাগুলো মানুষকে বলেছেন, তেমন করে রাষ্ট্রটাকে গড়ে তুলতে পারেননি একজন শেখ মুজিব। সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার অবশ্যই প্রয়োজন আছে। পাশাপাশি মুক্তিযুদ্ধর যে বিশেষ করে আওয়ামী লীগের যে অংশ, যে মুক্তিযুদ্ধের যে অংশটুকু অতিরঞ্জন ছিল সেটাকে ঝেড়ে ফেলে দিয়ে নিউট্রাল হিস্ট্রিটাকে সামনে নিয়ে আসার প্রয়োজন আছে। আপনারা জানেন, যারা নাইনটি সিক্স দেখেছেন, বিশেষ করে দুই হাজার উনিশশো নব্বই থেকে ছিয়ানব্বই সাল দেখেছেন, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল দেখেছেন, সে সময় দেখেছেন মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করা, মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করা এবং মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যে মানুষদের জীবন যাপন সেগুলোকে বিতর্কিত করার একটা পায়তারা এখানে ছিল। এবং সে পায়তারা করতে গিয়ে যে নয়ের পর আওয়ামী লীগকে আমরা দেখেছি সেই মুক্তিযুদ্ধটাকে আরো শক্তিশালী ভাবে ধরার চেষ্টা করেছে এবং সেটাকে বাণিজ্যিক পর্যায়ে নিয়ে গেছে। এখন প্রশ্নটা হলো, মুক্তিযুদ্ধ শুধু আওয়ামী লীগই আসলেই সেটা চর্চাটা হবে, নাকি অন্য কেউ অন্য কোনো শাসন আসলে সে চর্চাটা হবে না? সেটা তো হওয়ার হওয়ার কথা নয়। কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের শক্তি বটে, যুদ্ধকালীন সময়ে নেতৃত্ব দানকারী শক্তি তা বটে, কিন্তু দেশটা তো আমাদের সকলের। এবং সেই সময়ে যে শত শত মানুষ, বিশেষ করে বিপুল ভোটে অনেক আওয়ামী লীগ সেই যে পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ পার্টির নেতা হয়েছেন শেখ মুজিব, এবং তিনি তো যুদ্ধ না লাগলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতেন। ফলে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো সেগুলোকে ধরে আমাদের ইতিহাসে এই মূল্যায়নটা করা উচিত যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিলেও এখানকার জনসাধারণ সংখ্যাগরিষ্ঠ মানুষের যুদ্ধের পক্ষে দাঁড়িয়ে গেছেন এবং যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়েছেন, মানে বর্ডার ক্রস করেছেন, করে সে লড়াইটাকে সংগঠিত করেছেন। আর তার পরিণতি একটা আমরা এখন স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি। ফলে এই মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার সুযোগটা দেওয়া উচিত নয়। একই রকম করে যারা এখন নানাভাবে এটাকে আড়াল করার জন্য একবার পাঁচই আগস্টের পর থেকে এটা প্রথমত এটাকে আওয়ামী লীগীকরণ করার চেষ্টা করেছে, দ্বিতীয়ত যে কাজটা করার চেষ্টা করেছে এটাকে কিভাবে আড়াল করা যায়, ঢেকে ফেলা যায়, এই প্রচেষ্টাটা করেছে। আমরা তার তীব্র নিন্দা জানাই, কারণ মুক্তিযুদ্ধ আসলে কোনো ব্যক্তি বিশেষের সম্পত্তি নয়, এটা গোটা বাংলাদেশের মানুষের সম্পত্তি।
একজন শেখ মুজিব তিনি এই মুক্তিযুদ্ধের বা ওই পার্ট যে পার্টিটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন তার প্রধান নেতা ছিলেন, তার সেই ভূমিকা ত্যাগ সেটাকে আমাদের শ্রদ্ধার সাথে স্মরণ করা উচিত। কারণ আওয়ামী লীগ যা চায় নাই, যা করে নাই, আমরাও যদি আমরা যদি সেই পথে হাঁটতে থাকি তাহলে আসলে ইতিহাসটাকে আমরা অমর্যাদা করলাম, দেশ গড়ে তোলার ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়ালাম। এটা একটা দিক। দ্বিতীয় দিকটা হচ্ছে এই যে সংবিধান সংস্কার এবং নির্বাচনের প্রশ্নে বিএনপি এখন যে দাবি করে, বিএনপি পাঁচই আগস্টের পর থেকে সবচেয়ে প্রগ্রেসিভ যে ভূমিকা রেখেছে একটা বড় দল হিসাবে, সেটা বিএনপি রেখেছে, এটা নিশ্চয়ই সে কৃতিত্ব দাবিদার। কিন্তু এই সময় এসে তারা সংস্কারের প্রশ্নটাকে এড়িয়ে নির্বাচনটাকে প্রধান করে যেভাবে আনার চেষ্টা করছে, এটা আমাদেরকে আবার শঙ্কিত করে। কারণ নব্বই সালে বিএনপির হাতেই ক্ষমতাটা গিয়েছে, আমরা তখন দেখেছি বিএনপি আসলে সংস্কারটা করেনি, যা করার কথা ছিল তার ধারে কাছেও যায়নি। ফলে এখন আবার চব্বিশে যে অভ্যুত্থানের মধ্য দিয়ে যে রাষ্ট্র একটা নতুন সম্ভাবনার জায়গাটা তৈরি হচ্ছে, সেই সম্ভাবনাটাকে কাজে লাগানোর জন্য এই নির্বাচন করেই সেটাকে করতে হবে, এই জায়গাটা থেকে সরে আসাটা প্রয়োজন মনে করি। এবং পাশাপাশি সংস্কার সম্পন্ন করে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার দাবি জানাই, এবং সেটা অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব। কাজে এই নির্বাচনের নির্বাচন নির্বাচন দাবি যতটুকু বিএনপি করছে তার চেয়ে বেশি সংস্কার কার্যক্রমটাকে দ্রুত দ্রুত করার জন্য, ত্বরান্বিত করার জন্য যে চাপ প্রয়োগ করা সরকারের উপর, সে চাপ প্রয়োগ করা বিএনপির উচিত বলে আমি মনে করি। কারণ হচ্ছে সংবিধান সংস্কারের প্রশ্নটা বাতিল রেখে নির্বাচন ঝুঁকিপূর্ণ, কারণ নব্বইতে বিএনপির হাতেও নির্বাচনটা দিয়ে বা ক্ষমতা দিয়ে কোনো সংস্কার হয়নি। ছাত্র সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদে কি সিদ্ধান্ত হয়েছিল? সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক সেকুলার একমুখী গণতান্ত্রিক শিক্ষার কথা।